হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, আমি প্রথমেই আগে আমি বানাচ্ছি আজকে পটেটো রোল। তো তার জন্য আমি আগে দুই বাটি ময়দা নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু লবণ আর দুই চামচ চিনি, আর এবার দিয়ে দেব রান্নার সাদা তেল। তো আমি সব দিয়ে ভালো করে ময়মটা তৈরি করে নেব। আর এই যে থালায় রেডি করে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপর লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি, হিং আর একটু মেথি পাতা। আর রাঁধুনি নিয়েছি, রাঁধুনিটা দিয়ে দেব এই ময়দার মধ্যে। তো আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, ময়মটা তৈরি করে নিই ভালো করে। মুঠো মুঠো হয়ে গেলে বুঝতেই পারবে যে তোমার ময়দার ময়মটা তৈরি হয়ে গেছে। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। তো আমার ময়দাটা প্রায় মাখাই হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো তোমরা চাইলে যখন ময়মটা দেবে তখনও রাঁধুনিটা দিয়ে মাখাতে পারো, তখন বেশি ভালো হবে। তো আমি পরে দিলাম। তো আমি আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, দুটো বড় সাইজের আলু নিয়ে টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে ভালো করে মেখে দিয়ে দিচ্ছি এবার ধনিয়া গুঁড়ো, লবণ, চিনি, যা যা মশলা নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেরকম ঝালটা খাবে সে সেরকম ঝালটা দেবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব অল্প অল্প নিয়ে নিয়েছি। তো আগেই প্রথমে বলে দিয়েছি কি কি ছিল। তোমরা চাইলে আদা দিতে পারো, আমি আদা এখানে ব্যবহার করিনি। তো এবার সব কিছু দিয়ে মেখে নেব। এখানে তোমরা যদি চাও ধনে পাতা দিতে, ধনে পাতা দিতে পারো। আমি এখানে ধনে পাতা দিইনি, তার বদলে আমি দিয়েছি একটু কাসুরি মেথি। তো আলুটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তোমরা যদি এরকম করতে চাও তো এরকম করতে পারো, অথবা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটাকে যেমন আলু মাখায় সেইভাবে করতে পারো। তো আমার আলুটা মাখা হয়ে গেছে। তো এবার আলুটা মেখে নিয়ে এবার এটাকে অল্প অল্প করে নিয়ে মুঠো মুঠো করে নিয়ে নেব।
তো মুঠো মুঠো করে যে ময়দাটা মেখেছি সেই ময়দাটাকে এবার দুই খণ্ড করে বেলে নেব। বেলে নিয়ে তারপরে ওটার মধ্যে এই মুঠো মুঠো করে আলুটাকে দিয়ে তারপরে আমি পিস পিস করে কেটে নেব। পিস বলতে একবারে টানা করে কেটে নেব, তারপরে ওটাকে পাকিয়ে নেব। তো আমি এবার দেখো বেলে নিচ্ছি। আগে থেকে বেলনি পিঁড়ি আর চাকিতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছিলাম। একটা মোটা দেখে একটু বড় সাইজের লেচি করতে হবে, তো আমি একটু বড় করে আর মোটা করেই করেছি, বেলে নিয়েছি। এবার দেখো পটেটো যে মাখিয়েছিলাম, আলুটাকে যে মাখিয়েছিলাম, এরকম মুঠো মুঠো করে নিয়ে আমি এরকম দিয়ে ওর মাপ করে নিয়ে লম্বালম্বি করে পিস করে নিচ্ছি ময়দার বেলাটাকে। তো এইভাবে এবার পিস করে নেওয়ার পরে এবার দেখো আস্তে আস্তে আমি মুড়িয়ে নেব, পুরো রোলের মতো করে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। যেহেতু আমি একটু ভারী করে করেছি, খুলে যাবে না, পাতলা করে করলে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেখানে তোমরা চাইলে যে লাস্টে যে মুড়িয়ে যে শেপটা দেবে তখন ওটার মধ্যে মাথাটার মধ্যে একটু জল কিংবা একটু
ময়দা ব্যাটার গুলিয়ে তারপরে দিতে পারো।
তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি।
তো এই দেখো আমার হয়ে গেছে ভাজা।
তো এই দেখো আমি রোল করে পেঁচিয়ে নিয়েছি যেগুলো, সেগুলো সব আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো একটা একটা করে অল্প আঁচে ভাজবে, মিডিয়াম অল্প আঁচে ভাজলে জিনিসটা ভালো হবে। মিডিয়াম আঁচে দিতে হবে যাতে ভিতরটাও ভালো করে ভাজা হয়ে যায়। গ্যাসটা বাড়িয়ে দেবে না, গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু ভেতরে জিনিসটা ভালো ভাজা হবে না, কাঁচা কাঁচা থাকবে। তো দেখো এইভাবে আমি সব কটা ভেজে নেব। তো আগেই আমি কিছুটা ভেজে নিয়েছিলাম, ভেজে সার্ভ করে দিয়েছিলাম সস দিয়ে। তো আবারও কিছুটা ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। তো এই দেখো আমার তৈরি হয়ে গেছে পটেটো রোল। তোমরা চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।